হাতি ঘোড়া নৌকা এগিয়ে যায়, সাদা কালো সৈন্য অস্ত্র শানায়। হাতি ঘোড়া নৌকা এগিয়ে যায়, সাদা কালো সৈন্য অস্ত্র শানায়। পেছনে মন্ত্রী সেজে ওঠে রণ সাজে, রাজা শুধু জানে এই খেলা হবে শুধু রাজায় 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 রাজায়। রাজায় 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 রাজায়।
সুভাষ সামাজিক সংস্থা, অফিসটিলা কয়লার মাঠ উদয়পুর পূজা কমিটির পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসীকে আমরা শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের এবছর আমাদের সংস্থা 41তম পূজা আমরা করতে যাচ্ছি। আমাদের এই পূজায় আমাদের যিনি পূজা কমিটির সেক্রেটারি আমার সঙ্গেই রয়েছেন প্রান্তোষ দেবনাথ, এবং সভাপতি রয়েছেন ভরত পাল, এবং কোষাধ্যক্ষ শুভাশিস ধর চৌধুরী এবং অন্যান্য সদস্য সদস্যরা সকলের সহযোগিতায় আমরা আমাদের এই দুর্গোৎসব অনুষ্ঠান পরিচালিত করতে যাচ্ছি। আমাদের এবারের পূজায় সবচেয়ে বেশি আকর্ষণ যেটা, সেটা হলো আমাদের থিম। আমাদের এবারে থিম হলো রাজার খেলা, এবং এই থিম যার মস্তিষ্ক প্রসূত তিনি আমাদের উদয়পুরের বিশিষ্ট নাট্যশিল্পী সুমিত কুমার দত্ত। আর তাছাড়া রয়েছে আলোকসজ্জায় রয়েছে আমাদের এলাকার, আমাদের সংস্থারই সহসভাপতি জলসা ডেকোরেটর শ্রী প্রদীপ সাহা মহোদয়, এবং আমাদের এবারের প্রতিমা শিল্পী পশ্চিমবঙ্গের দীঘা থেকে আগত গৌরীশঙ্কর গিরি। তাছাড়া আমাদের এই 7 দিন ব্যাপী আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড রয়েছে। আজকে শুভ ষষ্ঠীর সন্ধ্যায় উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে যারা উদ্বোধক হিসাবে থাকছেন, আমাদের যেহেতু থিম রাজার খেলা, আমরা বিশেষত দাবার উপরে এই থিমটা হচ্ছে, তার জন্য আমাদের ত্রিপুরার দুজন বিশিষ্ট দাবা খেলোয়াড় আরাধ্যা দাস এবং আরশিয়া দাস, তারা তাদের হাত দিয়েই আমাদের পুজো মণ্ডপ আজকে বিকালে উদ্বোধন হবে। আপনাদের সকলকে আবারও সহযোগিতা কামনা করছি, আপনাদের সকলকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আমাদের সংস্থায় এবার আসুন। আমরা 7 দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড রয়েছে আমাদের, বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচির মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করেছি। তাছাড়া পুজোর ঠিক আগেই আমরা blood donation camp করেছি। তাছাড়া পুজোর সময় আমরা হাসপাতালে ফল মিষ্টি বিতরণ করে থাকি, বস্ত্র বিতরণ করে থাকি। এ ধরনের বিভিন্ন সামাজিক কর্মসূচি শুধুমাত্র পুজো উপলক্ষে নয়, সারা বছর ধরেই আমাদের সংস্থা এই ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচি আমরা সবসময় করে থাকি। তাছাড়া আমরা আরেকটা বিষয় যেটা, নেশামুক্ত ত্রিপুরা, সেগুলির উপরেও এবং বিভিন্ন ধরনের জনসচেতনতামূলক বিভিন্ন ডিসপ্লে ব্যানার, সেগুলি আমরা এগুলিকে আমাদের পুজো প্রাঙ্গণে ডিসপ্লে করে থাকি। এবারও আমরা সেটা করেছি। তাই আমাদের নেতাজি সুভাষ সামাজিক সংস্থা অফিসটিলা কয়লার মাঠ উদয়পুর পূজা কমিটির পক্ষ থেকে এবং সংস্থার পক্ষ থেকে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।